কাতা ছাব্বিশ হাজার টাকা জব করে বেশি ভাই।
দুইটা খাসি না? ছাব্বিশ। বুঝছি তো, আমরা তো চাইতে কম করবো না নাকি?
দেখি না, পঁচিশ চাইছি, বাইশে বাইশ করে দিব, বেড়ায় আঠারো করলে বেচালাম।
দিলে আড়াইশ হাজার।
আঠাশ?
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, অনেক দাম চাইছেন। কত বলে?
বিশ একুশ বিশ।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে রয়েছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ হাটে। এই হাট থেকে আহ সুন্দর সুন্দর খাসি দেখাবো আপনাদেরকে, আহ মাংসের এবং আগামীতে কোরবানি দেওয়ার যেসব দেখতে পাই সেগুলোই। ইতিমধ্যে দেখতে পাচ্ছি একটা বাচ্চা, খুব সম্ভবত এটা পাঠি বাচ্চা। আহ দেখি কেমন দাম, কত হয়েছে কাকা? এটা কত কিনছেন নাকি? কত দেয়া?
তিন হাজারের বেশি আছে।
তিন হাজারের বেশি। আচ্ছা, তিন হাজার টাকার বেশি কিনা আছে এটা আর কি। উম দেখছি এই পাশেও সুন্দর সুন্দর রয়েছে। একটু খাইশির আইডিয়া দিব আপনাদেরকে আজকের বাজার থেকে। ইরে ইরে পাতা খাওয়া নিয়ে পাগল রয়েছে। এটা বয়স কেমন ভাই? দুইটা। এই লোক তো ব্যস্ত দেখি বিরাট, আবার ওদিকে নিয়ে যাইতেছে গা। তোমারটা কি খাসি ভাইয়া? কত চাইছে নাকি?
চাইছে না।
আহ আপনি কই থাকেন
বাজারে তো
তাহলে দেখেন না কে আপনি ইয়া CB khamer.
কি কিসে না CB khamer একদিন এই যে নিলে না করতে
আপনি চ্যানেল বাই করেন, নাহলে পাইবেন করতে ইউটিউবে।
আমার মোবাইল ভাই ইউটিউব অন্য তো দিই আমরা ছাগল মাল আনপাটে দিই না।
ইউটিউবে হ্যাঁ, আপনি ইউটিউবে দিতে হইব, সার্চ দিতে হইব।
আচ্ছা দে আমার যা দিবেন।
আজকে দিয়ে না
আচ্ছা দিবেন, দুইটা দাম কইছিলাম তো ছাব্বিশ হাজার টাকা কইছি।
কত কইছেন?
ছাব্বিশ আড়াইশো হতো না, ছাব্বিশ আড়াইশো হতো না,
ছাব্বিশ হাজার টাকার কথা কেন না? আরে কাতা ছাব্বিশ হাজার টাকা জব করে বেশি ভাই।
দুইটা খাসি না? ছাব্বিশ। বুঝছি তো, আপনি তো জব করেন, আপনি আমার আপনারই ফাইলেন নাই তুরি, এটাই তো আমার দুঃখ। CB khamer ইউটিউবে সার্চ দিতে হইব, বুঝছেন? ছাব্বিশ বলছেন না?
দিলে দিন আর ছাব্বিশ
আপনি কত কয় দিছেন?
বত্রিশ।
বত্রিশ।
কম হলে ব্যস্ত না ভাই, অন্য কিছু।
বত্রিশই লাগবো।
তিরিশ কেজি গোছ আছে তো ছাব্বিশ হাজার টাকা,
আচ্ছা বড় ভাই আছে, আমরা পাঁচশো টাকা কম দেন, বড় ভাইয়ের
বড় ভাই আইছে না,
ছাব্বিশ হাজার।
উপলক্ষে পাঁচশো টাকা কম।
বড় ভাইয়ের উপলক্ষে হাজার বাড়াইছে
না না
আর যাই এক হাজার বাড়াইছে তো।
না না, সম্ভব হয় না ভাই, বেশি
দেখুন, আমি ওনার সাফাই গাইতেছি না, বিশেষ করে দুজনের পক্ষেই কইতেছি, মানে ব্যস্ত ভালো বেশি বলে না, কারণ কি বলবেন, বেশি বলতেছে বলে।
বুঝছি, মানে আমার এটা বেশি বলতেছে, আরো দাম আরো বেশি বলতেছে।
ছাব্বিশ ভাই না দিলে কোনো নাই, এক হাজার বেশি দিচ্ছি আপনার চ্যানেলে এই কারণে।
দুইটা, হ্যাঁ দুইটা খাসি সাতাশ দিছুন, ছাব্বিশ।
ছাব্বিশ
আহ উনি তো একবারে কিরাকাটা দাম চাইতেছে, দেয় না তো, কি করবেন তাহলে আর?
না দিলে তুমি করার নাই, দেখবো পরে সময় আছে।
দেখেন বাজার আছে ইনশাল্লাহ, কিন্তু দিতেও পারে। দেখি আমি ওই পাশে দেখি সুন্দর সুন্দর খাসি রয়েছে আজকে। দর্শক দেখি একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
বিশেষ করে এই পাশে দুইটা দেখতে পাচ্ছি, এগুলো খাসি আপনার? কত চাইছেন দুইটা?
পঁচিশ
দুইটা ও, এক জোড়া খাসি পঁচিশ হাজার। কত বলে কাস্টমার?
ষোলো সতেরো
ষোলো সতেরো। কি বলেন, মাংস কেমন হবে এগুলায়?
বিশ কেজির মতো
বিশ কেজি। তা অনেক ডিফারেন্স, পঁচিশ চাইতেছেন বলে।
ডিফারেন্স থাকবোই, দামাদামি করে নেওয়া লাগবো।
হ্যাঁ
কেউ কি হাত তুলে দিব যে আপনি খাইন আমি মো উড়াই দিছি
না, কথা ঠিক আছে আপনার, যুক্তিসঙ্গত আছে, কিন্তু মোটামুটি ডিফারেন্সটা দশ হাজার, এই জন্য বলছি আর কি, যেহেতু পঁচিশ হাজার টাকার মাল ওই
দশ হাজার, আমি আমি আর দশ পাঁচ হাজার ছেড়ে দিব, অসুবিধা কি?
চাইতে কম করবো না নাকি?
না পঁচিশ চাইছি, বাইশে বাইশ করে দিব, বেড়ায় আঠারো করলে বেচালাম।
কাপ্তান বাজারের ব্যাপারী, ঢাকা কাপ্তান বাজারের ব্যাপারী,
হ্যাঁ গাবতলি
এটা আমার খোলা
আহ ছেলে না,
হ্যাঁ ছেলে বাপু
বাপ,
দুইজনে একসাথে আসছে বাজারে, ভালোই।
আমরা বাপ না মাসের জানে খাই আয়
পাঁচশো টাকা
মানুষের সামনে কোন লাগে। এই টাইনি কই
থাকে না। সুন্দর সুন্দর বড় বড় খাসি রয়েছে আজকের বাজারে দর্শক, আহ দেখার মতো খাসি। বাজারে ভিড় প্রচন্ড, সেই জন্য কিন্তু দেখানোটা কষ্টকর হয়ে যায়। এই যে দুইটা, হুম, কত ভাই দুইটা কত চাইছেন বাজারে?
দুইটা বিশ হাজার,
হুম, বিশ। কেমন মাংস হইতে পারে?
দুইটা পনেরো কেজি হইব।
পনেরো কেজি না আনুমানিক আর কি, আপনার আইডিয়া। কত বলে কাস্টমার?
কাস্টমার বলে সতেরো।
হুম, সতেরো। ওনার দুইটা বলছেন নাকি ভাই?
বলছিলাম দুইটা বাবা না, সতেরো হাজার।
কত বলছেন? হ্যাঁ
না না সতেরো বিক্রি করবো না। সতেরো হাজার বলছি।
সতেরো বলছেন।
আমরা তোমার কাজটা বুঝ দিত, হোটেলে বুঝ দিত, দুটোটা কিনছে বুঝছে।
আপনি কত করে দিচ্ছেন একবারে?
বিশ হাজার লাগবো।
বিশ। তিন হাজার টাকা ডিফারেন্স।
হ্যাঁ গৃহস্থ লোক বুঝে না, বুঝে না আকাশ পাতাল দাম চাই ভাই, আমরা তো মাপে বেচতে ভাই, কেজিতে বেচতে এক হাজার টাকা কেজি বেচতে আটশো নশো টাকা
কি করবেন তাহলে? আকাশ পাতাল দাম বলতে ওনারাও তো ব্যবসা করে, কিনা আনে,
ঠিক আছে, আমরা তো ভাই পড়তে হলে নিতে হইব।
দুইজনেরই পড়তে হইতে হইব।
হ্যাঁ
মোট কথা যেটা, বাজার চড়া মনে হইতাছে যতটুকু।
দিবে না না সতেরো দেন দিনি সতেরো দি ভাই, বিশ কেজি গোছ আছে।
গোস্ত এরকমই আইডিয়া দিলেন বিশ কেজি না? হ্যাঁ,
এই আইডিয়া দিছে বিশ কেজি।
ও আচ্ছা, হ্যাঁ আইডিয়া দিছে আর কি। দুইটা খাসি দর্শক, আহ বাজারে জায়গা কম অনুযায়ী খাসি কিন্তু দেখানি কষ্টকর, তবে বাজার চড়া নাকি ভাই যতটুকু বুঝতেছি?
না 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 না
হ্যাঁ ড্যাম এ দুইটা কিনছেন? অনেক খাসি আছে আজকের বাজারে, বেশিরভাগ বড় বড় খাসি, বিশেষ করে আহ এই পাশে ওই যে বড় বড় খাসি আছে। মাংসের একটু আইডিয়া দেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এটি একটু আইডিয়া দেন তো, কেমন মাংস হইব দুইটায়?
আর উনিশ হইব বা বিশ এরকম।
বিশ কেজির মতো। কত চাইছেন?
চাইছি পঁচিশ, আঠারো, সাড়ে আঠারো।
কত বলে কাস্টমার? সাড়ে আঠারো এরকম। আঠারো সাড়ে আঠারো দুইটা বলতেছে দর্শক।
আইডিয়া বিশ কেজির মতো মাংস হতে পারে আর কি। যারা মাংসের জন্য নিতে চাচ্ছেন বা খাসি কিনতে চাচ্ছেন, একটা আইডিয়া দিলাম আপনাদেরকে আজকের বাজার অনুযায়ী। আমরা এই হাটে রয়েছি দর্শক। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, মঙ্গলবার। আহ, অসংখ্য খাসি আমদানি হয় এই হাটে। আপনার পালেন না ব্যবসা করেন এমনিতে? ব্যবসা করেন না। আর এগুলো কিনা কোন কিনছেন কোন থেকে?
এখানে সে মনোহর দিতে
মনোহরদি। মনোহরদি থেকে। ঠিক আছে। এই পাশে আছে এখনো, আমি দেখি এই যে কাকার দুইটা আছে। কাকা কি অবস্থা, ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
ভালো আছেন? এই দুইটা কত চাইছেন?
দিলে আড়াইশ হাজার।
আঠাশ।
হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা, অনেক দাম চাইছেন। কত বলে?
বিশ একুশ।
বিশ একুশ। তাহলে দাম ঠিকই চাইছেন, কেন এত না চাইলে তো পাইতেন না।
হ্যাঁ
মাংস কেমন হইব দুইটায়?
এটা নিচের মুখে চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ।
হ্যাঁ হতো না,
চব্বিশ পঁচিশ কেজি।
না হতো না, নিলে ছাব্বিশ হাজার।
যে এই পাশে খাসি আসতেছে দর্শক, সুন্দর সুন্দর খাসি রয়েছে আজকের বাজারে।
আশি দেখে
দুইটা খাসি আমি আইডিয়া দেই। হ্যাঁ, আপনার ভিডিও করতাম।
এই যে আরে আরে আরে
আচ্ছা, উনি কেডা আপনার?
আমার নাতি লাগে।
নাতিন?
হ্যাঁ
বাহ, আমি তো ভাবতাছি যে ছেলে বেন, আর তো বয়স অনুযায়ী নাতিন, তো ভালা কপাল আপনার।
তা আমারটাই ছেড়ে দিছুন, ভিডিও করে
হ্যাঁ কে?
হ্যাঁ
ভিডিও করছেন নাকি?
হ্যাঁ, সমস্যা আছে, নাহলে দিতাম না আপনারে, ছাড়তাম না।
ভিডিও চলতেছে। না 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 না,
না সমস্যা নেই, হ্যাঁ ঠিক আছে, সমস্যা
এটা হগলে ভিডিও হইছে, ঠিক না গো?
ইনশাল্লাহ ভিডিও হইতেছে।
নাই।
ছাড়লে দেখা গেছে আরো হে কাল সাত তারিখ, পরের দিন সাত তারিখ।
এদিকে আমার মনের দিশা নামে দেখা যাবো।
হ্যাঁ, মনোহর দিনা সারা বিশ্বই।
সাড়ে বিশশো জুড়ে সারুন সারুন সুন্দর সারুন।
আচ্ছা যাই হোক, এই দুইটা একটু আইডিয়া দেই না।
আর হ্যাঁ,
আহ কেমন মাংস হবে বলেন?
মাংস দুইটা বাইশ কেজি মাংস আছে।
বাইশ কেজি দুইটা।
হুম,
আহ কত চাইছেন?
দাম চাইছি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ।
হ্যাঁ, এই সতেরো আঠারো উনিশ বিশ কয়। বাইশ, হ্যাঁ বাইশ হলে বেচালাম।
বিশ পর্যন্ত, বাইশ হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, বাইশ হাজার টাকা হলে দুইটা বিক্রি করতে চাচ্ছে। আহ, মাংস জানি কতটুকু বললেন? বাইশ কেজির মতো হতে পারে আর কি আইডিয়া। যারা খাসি কিনতে চাচ্ছেন আগামীতে, অনেকেই আকিকার জন্য কিনেন, আবার মাংসের জন্য কিনেন বিশেষ করে। তো আজকে একটা আইডিয়া পাবেন বাজার থেকে। দুইটা খাসি, খুবই সুন্দর দুইটা খাসি। তো বাজারে অসংখ্য খাসি রয়েছে দর্শক, এখনো অনেক খাসি আছে বাজারে। হ্যাঁ, বিক্রি করে ফেলছেন আপনি দুইটা?
হ্যাঁ হ্যাঁ বিক্রি করছি
কত বিক্রি করছেন?
আঠাশ হাজার।
সত্য কথা কইন, আঠাইশ হাজার টাকা বিক্রি করছেন?
আঠাশ
বোমরি আছে ভাই।
হ্যাঁ,
আঠাশ আঠাশ বিক্রি করলাম। ওই যে দেন নিয়ে কারো দেন না, ওই যে মুরগি রাখা
এ আঠাইশ বলে কেরা নিছে? বিক্রি করছেন না তাইলে আপনার?
বিক্রি করছি আঠাশ হাজার, মুরগি নিয়ে বিক্রি করবো।
মানুষ কিন্তু ভিডিও দেখবো ভাই, হাজার হাজার মানুষ দেখবো।
দেখো আরে বাইরে আঠাশ হাজার।
না উল্টা পাল্টা যদি কন, এটা কিন্তু খারাপ কইবো মানুষ।
এই আপনি আইন জিগাই,
জীবনে দেই না একদিন দেখতে।
এই আপনার নামে এটি বেচছি না,
বেচছে? কত?
তো বিঘা নিলাম নাই।
কত? আঠাইশ। কি বলে এই দুইটা বলে আঠাইশ হাজার। হুম, এই পাশেও আছে গো হাসি। আহ দর্শক অনেকেই আছে বাজারে, মজা করে, দুষ্টামি করে, আহ দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে লম্বা করবো না ভিডিওটি, এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। সব সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।